Hello everyone, welcome and welcome back to my channel Moumimi diary vlog. প্রত্যেক দিনের মতো আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করতে। দুর্গাপুজো তো চলেই আসছে সামনে, তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে প্যান্টালুন্সের নতুন নতুন কালেকশন। যেহেতু দুর্গাপুজোর সামনে, তাই প্যান্টালুন্সও নিয়ে এসেছে কিন্তু নতুন নতুন অফার, আর রয়েছে ফিফটি পার্সেন্ট অফ। তো আমি চলে গিয়েছিলাম ক্যান্টনমেন্টে যে প্যান্টালুন্স আছে সেখানে। তো প্যান্টালুন্সে অফার চলছে, সেটা কতটা সত্যি সেটা কিন্তু নিজের চোখেই দেখে নিলাম। চলে এসেছি আজকে প্যান্টালুন্সে আর কালেকশন শেয়ার করতে তোমাদের সাথে নতুন নতুন পুজোর কালেকশনস। তো চলো আজকে শুরু করা যাক। প্রথমে স্টার্ট করব গর্জিয়াস ট্র্যাডিশনাল ড্রেসেস, কারণ পুজোর মধ্যে কিন্তু সবাই কিন্তু বেশি ট্র্যাডিশনাল ড্রেসেসই পছন্দ করে। তো স্টার্ট করা যাক। কুর্তি কিন্তু ফাইভ নাইনটি নাইনের মধ্যে রয়েছে, starting price five ninety nine. Five ninety নাইনের মধ্যে যে কুর্তিগুলো আছে সেগুলো কিন্তু পিওর কটন। ফাইভ নাইনটি নাইনের এই কুর্তিগুলো কিন্তু buy two get one free offer চলছে। এই অফার কিন্তু লিমিটেড পিরিয়ড অবধি চলবে। তো এটার প্রাইস যাচ্ছে দু হাজার নশো নিরানব্বই, এটার প্রাইস যাচ্ছে আটশো নিরানব্বই টাকা। এরপর চলে আসলাম প্লাজো, এটার প্রাইসও যাচ্ছে আটশো নিরানব্বই। প্রাইসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটার প্রাইস চোদ্দোশো নিরানব্বই টাকা, এটার দাম যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা। তো এখানে প্রচুর সুন্দর সুন্দর কুর্তি আর চুড়িদারের কালেকশনস রয়েছে। ফাইভ নাইনটি নাইনের যে চুড়িদারগুলো রয়েছে তোমরাই দেখে বলো কতটা সুন্দর দেখতে। এগুলো রয়েছে চারশো নিরানব্বই টাকার মধ্যে। চারশো নিরানব্বই টাকার মধ্যেও কিন্তু খুব সুন্দর রয়েছে। এটার দাম যাচ্ছে two two seven nine nine, এটার প্রাইস যাচ্ছে টু সেভেন নাইন নাইন। এটার দাম যাচ্ছে নশো নিরানব্বই টাকা। এই কুর্তিটার প্রাইস যাচ্ছে নশো নিরানব্বই টাকা। এই প্যান্টগুলোর প্রাইস যাচ্ছে ফাইভ নাইন নাইন। এই সুন্দর সালোয়ার স্যুটটার প্রাইস যাচ্ছে বারোশো। অফার প্রাইস চলছে। তো আমার খুব পছন্দ হয়েছে এই সালোয়ার স্যুটটার কালার, প্লাস এই সালোয়ার স্যুটটার যে ডিজাইনটা রয়েছে আমার ভীষণ ভালো লেগেছে। তো তাই জন্য আমি এটা একটু ট্রায়াল দিয়ে নিলাম যে কেমন লাগছে আমাকে পরে। তো আমার বেশ সুন্দর লাগছিল, ইউনিক একটা কালেকশনস বলা যেতে পারে। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও সালোয়ার স্যুটটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
এই
প্যান্টালুন্সের দাম একটু বেশি হলেও জিনিসের মান আর কোয়ালিটি কিন্তু খুব ভালো।
প্যান্টালুন্সে কিন্তু এখন ব্যাগসের উপরেও কিন্তু ভালো ভালো অফার প্রাইস রয়েছে। তোমরা যারা যারা ব্যাগ লাভার আছো তারা ঝটপট চলে আসো প্যান্টালুন্সের ব্যাগের কালেকশনস কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা ব্যাগের উপর রয়েছে অসাধারণ অফার প্রাইস। তোমরা এখন দুর্গাপুজোর সেল যেহেতু শুরু হয়েছে তাই ব্যাগের উপরেও রয়েছে প্রচুর offer, fifty percent forty percent offer চলছে ব্যাগের উপর। আর ব্যাগগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড ব্যাগ, আর কোয়ালিটি কিন্তু ব্যাগের খুব ভালো। তোমরা হয়তো ভিডিও দেখে অতটা না বুঝতে পারলেও তোমরা সরাসরি গিয়ে দেখলে বুঝতেই পারবে যে কোয়ালিটি কতটা ভালো। তো আবার চলে আসলাম চুড়িদারের দিকে। তেরোশো নিরানব্বই টাকা দাম যাচ্ছে এই চুড়িদারটা। এটার প্রাইস যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা। এটার প্রাইসও যাচ্ছে বারোশো নিরানব্বই। তোমাদেরকে আমি ডিটেলসে দেখাবার চেষ্টা করছি যে কম দামে কি সুন্দর সুন্দর কালেকশনস এসেছে এবার প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে কিন্তু পুজোর কালেকশন শুরু হয়ে গেছে আর অফারও রয়েছে প্রচুর। তোমরা যারা যারা ট্র্যাডিশনাল ওয়েস্টার্ন ড্রেসেস কিনতে চাও তারা আর দেরি না করে ঝটপট চলে আসো প্যান্টালুন্সে। জিন্সের উপরও রয়েছে প্রচুর অফার, সিক্স নাইন নাইনের মধ্যে পেয়ে যাবে জিন্স। আর টি শার্টসের কালেকশনস তোমরা তো দেখতেই পাচ্ছ, টু নাইনটি নাইনে পেয়ে যাবে তোমরা টি শার্টস। এই টি শার্টসগুলো কিন্তু আবার অফার প্রাইসও রয়েছে। তো দেরি না করে চলে আসো তোমরা প্যান্টালুন্সে। আর টু নাইনটি নাইনের মধ্যে রয়েছে অনেক প্যান্টসের কালেকশন। এই এই সালোয়ারটার প্রাইস যাচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এগারোশো নিরানব্বইয়ের মধ্যে তোমরা এত সুন্দর একটা চুড়িদার পেয়ে যাবে। এটার প্রাইস যাচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। তেরোশো নিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছে এরকম একটা কালেকশনস। আর রয়েছে আরও কুর্তির সম্ভার যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো সব কিন্তু five nine nine, four nine nine এবং সিক্স নাইন নাইনের মধ্যে পাবে। এটার প্রাইস যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা। এটার প্রাইস যাচ্ছে আটশো নিরানব্বই টাকা। এটার প্রাইস যাচ্ছে ফাইভ নাইন নাইন। এটা একটা কটনের উপর কুর্তি তোমাদের সাথে শেয়ার করলাম। এটার প্রাইসটা বেশ কম। এটার প্রাইস যাচ্ছে টু নাইন নাইন নাইন, কারণ এটা একটু এক্সপেন্সিভ ছিল। এটার প্রাইস হচ্ছে five nine nine, five nine নাইনের মধ্যে পেয়ে যাচ্ছ এটা। আর এটার প্রাইস যাচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকা। এটার এটার প্রাইস যাচ্ছে পঁচিশশো নিরানব্বই টাকা। এটাও কিন্তু দেখতে খুব সুন্দর, ডিপ পিঙ্ক কালারের উপর যাচ্ছে এটা। এটার প্রাইস যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা। এটার প্রাইসও যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা। তো বারোশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনস পেয়ে যাচ্ছ। আর পাঁচশো নিরানব্বইয়ের মধ্যে পাচ্ছ এই এক্সক্লুসিভ কুর্তিগুলো পেয়ে যাচ্ছ তোমরা পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে। এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর আর প্রাইসও কিন্তু খুব কম। তোমরা যারা একটু রিজনেবলের মধ্যে কুর্তি খুঁজছো পুজোর জন্য তারা কিন্তু এগুলো কিনতে পারো। পাঁচশো নিরানব্বইয়ের মধ্যে রয়েছে। এর কাপড় কোয়ালিটিও কিন্তু খুব ভালো, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। একটু কম দামে এগুলো কিন্তু এখন বিক্রি হচ্ছে। তার উপর রয়েছে দারুণ অফার, দুটো কিনলে তার সাথে একটা কিন্তু ফ্রি পেয়ে যাবে। তোমাদের যাবতীয় ডিটেলসে আমি শেয়ার করে দিলাম। এটা প্রাইস যাচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এগারোশো নিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবে এরকম একটা কুর্তি। এটার দাম যাচ্ছে নাইন নাইন নাইন, মানে হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা কুর্তি তোমরা পারচেস করতে পারবে প্যান্টালুন্স থেকেই। আরও রয়েছে, এগুলো কিন্তু সব পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। পাঁচশো নিরানব্বই, এটার দাম যাচ্ছে বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই দাম যাচ্ছে। এই প্যান্টসগুলো কিন্তু পাঁচশো নিরানব্বই, ছশো নিরানব্বই সব দামেই রয়েছে। এটার দাম যাচ্ছে বারোশো নিরানব্বই টাকা। এই ওড়নাগুলো স্পেশালি আড়াইশো করে ছিল। তোমরা কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।